আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার।
কল লিস্টে লাস্ট কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। বাহ।
খান নিউ নিউ।
শাকিব খানের সাথে সংসার করছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অবশেষে শাকিব খানের সাথে ছবি প্রকাশ করে সবাইকে অপু বিশ্বাস জানালেন শাকিব খানের সাথে ছেলেকে নিয়ে তিনি সুখে আছেন, সংসার করছেন। শাকিবের জীবনে বুবলির অধ্যায় 2 বছর আগেই শেষ হয়ে গেছে। সব আলোচনার অবসান ঘটালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার অপু বিশ্বাস নিজে শাকিব খানের সাথে তার সুন্দর একটি ছবি প্রকাশ করেছেন, যার পর থেকে সোশ্যাল মিডিয়া উত্তাল। এমন একটি মুহূর্ত দেখার জন্য কতগুলো বছর ধরে অপেক্ষা করছে সবাই। শাকিব খানের সাথে ছবি প্রকাশ করে অপু বিশ্বাস বলেন, প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত, বাবা ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলোকে ধরে রাখি। এটি সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরে যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন তারা পাশে থাকবেন। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। সাম্প্রতিক সময়ে শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও বুবলির একের পর এক ভার্চুয়াল যুদ্ধ দেখা গেছে। অপু বিশ্বাস বুবলিকে জানিয়ে দিলেন আর এই প্রতিযোগিতায় তিনি নেই। ভিউয়ার্স, শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের এই ছবি দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানার, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।